আসসালামু আলাইকুম। এমপিওভুক্ত শিক্ষকদের একটি গুরুত্বপূর্ণ নিউজ। বাড়ি ভাড়া ভাতা বাড়াতে ৬ শর্তে সম্মতি দিয়েছে অর্থ মন্ত্রণালয়। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। টানা আন্দোলনের মুখে এমপিওভুক্ত বেসরকারি শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া দু দফায় বাড়বে। ১৫% নির্ধারণ করেছে সরকার। মঙ্গলবার ২১ অক্টোবর সচিবালয়ের শিক্ষক প্রতিনিধিদের সঙ্গে বৈঠক শেষে এ তথ্য জানায় শিক্ষা মন্ত্রণালয়। অর্থ বিভাগ থেকে এ সংক্রান্ত প্রস্তাব অনুমোদন দেওয়া হয়েছে। শিক্ষকদের বাড়ি ভাড়া প্রথম ধাপে আগামী ১ নভেম্বর থেকে ৭.৫% এবং ২০২৬ সালের ১ জুলাই থেকে আরও ৭.৫% মিলে ১৫% নির্ধারণ করা হয়। সভা শেষে শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর সি.আর. আবরার বলেন, এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য চলতি নভেম্বরের ১ তারিখ থেকে ৭.৫% বাড়ি ভাড়া ন্যূনতম ২,০০০ টাকা এবং ২০২৬-এর জুলাই থেকে ৭.৫% মোট ১৫% বাড়ি ভাড়া কার্যকর হবে। শিক্ষা উপদেষ্টা জানান, শিক্ষকদের দাবি অনুযায়ী ১৫% হারে এই ভাতা নিশ্চিত করতে পেরে একজন শিক্ষক হিসাবে নিজেকে সৌভাগ্যবান মনে মনে করছেন তিনি। তিনি দৃঢ়ভাবে বিশ্বাস করেন যে শিক্ষকরা আরও অধিক সম্মানের দাবিদার এবং তাদের জীবন মান উন্নয়নে রাষ্ট্রের সচেষ্ট থাকা দরকার। অর্থ বিভাগের চিঠিতে বলা হয়, সরকারের বিদ্যমান বাজেটের সীমাবদ্ধতা বিবেচনায় নিয়ে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া ১ নভেম্বর থেকে মূল বেতনের ৭.৫% হারে সর্বনিম্ন ২,০০০ টাকা এবং ২০২৬ সালের ১ জুলাই থেকে ওই ৭.৫%-এর অতিরিক্ত আরও ৭.৫% অর্থাৎ মূল বেতনের সর্বমোট ১৫% হারে সর্বনিম্ন ২,০০০ টাকা নির্ধারণ করা হলো। যেসব শর্তে বাড়তি বাড়ি ভাড়া পাবেন শিক্ষকরা: ক. পরবর্তী বেতন স্কেলে বর্ণিত অতিরিক্ত সুবিধাটি সমন্বয় করতে হবে। খ. এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল ও কলেজ জনবল কাঠামো ও এমপিও নীতি নীতিমালা ২০২১, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান মাদ্রাসা জনবল কাঠামো ও এমপিও নীতিমালা ২০১৮, ২৩ নভেম্বর ২০২০ পর্যন্ত সংশোধিত। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান ভোকেশনাল ব্যবসায় ব্যবস্থাপনা, কৃষি ডিপ্লোমা ও মৎস্য ডিপ্লোমা জনবল কাঠামো ও এমপিও নীতিমালা ২০১৮, ২৩ নভেম্বর ২০২০ পর্যন্ত সংশোধিত এবং সরকার কর্তৃক সময়ে সময়ে জারি করা এ সংক্রান্ত প্রজ্ঞাপন, আদেশ, পরিপত্র, নীতিমালা অনুসরণপূর্বক নিয়োগের শর্তাদি পালন করতে হবে। গ. বর্ণিত বাড়ি ভাড়া বৃদ্ধির ক্ষেত্রে এমপিওভুক্ত বেসরকারি শিক্ষক কর্মচারীরা কোনো বকেয়া প্রাপ্য হবেন না।
ঘ, ভাতা প্রদানের ক্ষেত্রে সব আর্থিক বিধিবিধান অবশ্যই পালন করতে হবে। উম, এ ভাতা সংক্রান্ত ব্যয়ে ভবিষ্যতে কোনো অনিয়ম দেখা দিলে বিল পরিশোধকারী কর্তৃপক্ষ ওই অনিয়মের জন্য দায়ী থাকবেন। চ, প্রশাসনিক মন্ত্রণালয় কর্তৃক জিও জারি করে জিও এর 4 কপি অর্থ বিভাগে পৃষ্ঠকণের জন্য পাঠাতে হবে। যদি আপনাদের নিউজটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য, এবং অবশ্যই আপনার কোনো মতামত থাকলে আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন।